হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। তো গাইস, আজকে আমরা ইউরোপ সার্ভারে চলে যাচ্ছি।
Walk it like I talk it. Walk it, walk it like I talk it. Yeah. Take my shoes and walk a mile, something that you can't do. Hey.
তো গাইস, প্রথমে আমরা কিন্তু লগ আউট করে দেবো এবং লগ আউট করে দিয়েছি, কিন্তু আমরা এখন চলে যাবো ইউরোপ সার্ভারে। চলে এসেছি আমরা ইউরোপ সার্ভারে। আসার পর আমরা একটি গ্রুপে জয়েন দেবো, দেখা যাক তাদের সাথে কথা বলবো কি হয়। হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো। ও গাইস, আমার কিন্তু ভয়েসই চালু করা নেই। আ সাথে সাথে কাস্টমার কিন্তু ঢুকিয়ে দিয়েছে। দেখা যাক আমরা কাস্টম খেলবো। ক্যারেক্টারটা ঠিক করে নিয়েছি। আ স্টার দিয়ে দিয়েছে সাথে সাথে। আমাদের কিন্তু নেট খুবই খারাপ দেখা যাচ্ছে, এনে নেট খুবই খারাপ। এখন আমাদের নেটই খারাপ নাকি ওই জায়গাকার নেট খারাপ নাকি বুঝতেছি না। আমরা তারপরেও খেলার চেষ্টা করবো, দেখা যাক ম্যাচটা তো বুয়া করবো অন্তত। তো গাইস, দেখা যাক কি হয়। আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। গুলাল পড়ছে, পড়ছে না, গুলাল পড়ছে। একটি শট লাগলো, একটু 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 আরেকটা, ভাই ভাই ও আরেকটা। কি মারি ভাই, কিছু তো গায়ে লাগে না ভাই। একটু লাগলো লাগলো, ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় কি হয়। বাড়া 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 বাড়া। ও ম্যাচটা নিয়ে নিলাম গাইস।
कैसा लगा मेरा मजाक?
আমি একটা প্রো প্লেয়ার তোমরা জানো, আর তোমাদের ভাই কতবার প্রো প্লেয়ার। তো দ্বিতীয় রাউন্ডে চলে এসেছে, দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। দ্বিতীয় রাউন্ডে মনে হচ্ছে নেট না প্লেয়ার না কি, চলো কাছে যাই, দেখা যাক কি হয়। মনে হচ্ছে নেট নাই। ও গাইস, আমার আমার টিমমেট কিন্তু প্লেয়ারটাকে মেরে দিয়েছে। তো গাইস, আমরা এখন পরের রাউন্ডে চলে এসেছি। পরের রাউন্ডে দেখা যাক কি হয়। ও একটি হেডশট লাগিয়ে দিয়েছি, সমস্যা নেই, কেউ ড্যামেজ পাচ্ছি, সমস্যা নাই। আর একটু লাগিয়ে দিলেই সমস্যা নেই। তো গাইস, দেখা যাক কি হয়। এখন আমরা হিট এ বোম মারতে কি ভাই, কি খারাপ প্লেয়ার, বোম নিয়ে আসে কাস্টমার কে বোম নিয়ে আসে কোথাকার। তো গাইস, আমরা এখন হেডশট মারার চেষ্টা করবো, দেখা যাক। প্রথম রাউন্ডের মধ্যে হেডশট মারবো, পয়েন্ট তো মারি। ও আরেকটা বসা হয়েছিল আব্বা কিরা আব্বা কিরা। আহ এটা কি হলো ভাই, ভাই এটা কি হলো?
कौन है ये लोग? कहां से आते हैं?
এই কোনো এটা কোনো কথা? যা ম্যাচটা সমস্যা নাই, ম্যাচটা টিমমেট নিয়ে নিল। পরের রাউন্ডে আমরা চলে এসেছি, দেখা যাক পরের রাউন্ডে কি হয়। পরের রাউন্ডে একটা ওয়ান টেপ, আরেকটা ওয়ান টেপ, ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি। ও ভাই আরেকটা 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 মারবো মারবো মারবো। আ আল্লাহ, পরের রাউন্ডে কিন্তু আমাকে মেরে দিল, পরের রাউন্ডটা কিন্তু সে নিয়ে নিল। গাইস দেখা যাক এখন কি হয়, এখন কি আমরা ম্যাচ নিতে পারবো, চেষ্টা করবো ম্যাচটা কিন্তু আমি চেষ্টা করবো আমি, কিন্তু গুলি তো গায়ে লাগে না, পুরা দিন গুলি তো গায়ে লাগে না। ওকে কি হলো ভাই, গুলার ভিতর দিয়ে বের হলো কিভাবে, কিভাবে এটা কি সম্ভব? এবার মারবো যা। ও কেমন লাগে সোনা, কিন্তু আমাদের কাছে তো ইমোট নাই, এটা কোন কথা। কিন্তু পরের রাউন্ডে চলে আসলাম আমরা, দেখা যাক পরের রাউন্ডে কি হয়। তো মারার খুব চেষ্টা করছে কিন্তু গুলি কিন্তু গা লাগছে না। জোন চলে আসতেছে, সমস্যা নাই। আমরা এখন মেডি করবো, দেখা যাক ম্যাচটা। মেডি কই এ ভাই, মেডি কই?
जनता माफ नहीं करेगी।
আহ bye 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 match match. ও ম্যাচটা কিন্তু নিয়ে নিলাম আমরা, কিন্তু প্রো প্লেয়ার তোমরা জানো। দেখি পরের রাউন্ডে কি হয়, পরের রাউন্ডে কই এ ভাই, এ কোথায় চলে যায় ভাই, কোথা থেকে বেরোবো? এ আচ্ছা, এ এই সাইডে আসলে কিভাবে? হ্যাঁ কেন কি আ কোথায় আমি চলে আসলাম?
ये दुख का खत्म नहीं होता बे।
কি আছে এ মানুষ নেই ভাই। ভাই আমি কোথায় আসলাম? এখান থেকে বের হবো কিভাবে? বের হওয়া তো যায় না পুরো দিন। কোথায় চলে আসলাম এখন কিভাবে দেখি, এখান থেকে উঠা যায় না, এখান থেকে উঠে উঠবো উঠবো কিভাবে? আ নিচে চলে আসলাম যা, আমরা কিন্তু নিচে পড়ে গেলাম। কি রাগ করছে গানচুটটা গেমে, গেম কি গানচুটটা নাকি? এখন মারবো তো। আ আরে ভাই উঠে যেতে বসার সময় উঠে যাক। দেখা যাক আমার টিমমেট কি করে। ও টিমমেট খুব কোনো খারাপ সমস্যা নাই, আমার টিমমেট প্রো, আমি যত প্রো হয় না কেন। তো আমরা কিন্তু ম্যাচটা কেটে দিয়ে পরের রাউন্ডে চলে আসলাম। ও একটু হেডশট, একটু হেডশট লাগিয়ে দিয়েছি, আর একটু মারবো, একটা একটা। আমার টিমমেটে কিন্তু নেট নেই গাইস, আমার টিমমেটে কিন্তু গেম থেকে বের হয়ে গেছে। আর গাইস দেখতে পাচ্ছি পরের রাউন্ড, আর একটা একটা head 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 আর একটা লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো। আয় চান্দুর মাথা ফাটিয়ে দিয়েছে ম্যাচটা ভুইয়া।
खत्म, bye bye, tata, good.
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।